আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব নিমকি। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা চার কাপ পরিমাণ। আমি একটু বেশি করে এই রমজান মাসে নিমকিটি তৈরি করে রাখব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব কালো জিরা সামান্য পরিমাণ। সব উপকরণগুলো এবার ভালোভাবে মিক্সড করে নেব হাত দিয়ে। অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে যেন সম্পূর্ণ মিশ্রণটি মিক্সড হয়। এরপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে ভালোভাবে মিশ্রণটি মেখে নেব। যতক্ষণ না সম্পূর্ণ ময়দার সাথে তেল মিক্সড হবে ততক্ষণ মাখতে থাকবেন এবং যখন মুষ্টি করলে এমনটা মুষ্টি হয়ে যাবে তখন বুঝবেন পারফেক্টলি আপনার ময়দাটি রেডি। এবার আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। অবশ্যই ডোটা চেষ্টা করবেন শক্ত করার, বেশি নরম ডো তৈরি করলে নিমকি ভালো হবে না এবং পারফেক্টলি হবে না। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। যতক্ষণ না ডোটা রেডি হচ্ছে ততক্ষণ ভালোভাবে মিক্সড করে নেবেন। ডোটা আমার একদম কমপ্লিট, হাত দিলেই দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ পর রেস্টে রাখার পর এবার এটিকে আবারও ভালোভাবে ময়ান দিয়ে নেব, যেন সুন্দর মতো ক্রাঞ্চি একটি ভাব নিমকির মধ্যে আসে, এজন্য এটি খুবই জরুরি। এবার এই ডোগুলোতে সামান্য পরিমাণ তেল একটু মিক্সড করে দেব, যেন সুন্দর মতো ডোটি পারফেক্টলি সফটনেস বজায় থাকে সেদিকটা বজায় রাখার জন্য। এবার একটা ভিজে কাপড় দিয়ে ডোগুলোকে ভালোভাবে ঢেকে দেব, যেন সুন্দর মতো এটি নরম এবং সফট থাকে। দেখতে পাচ্ছেন ডোটা কতটা সফট এবং কতটা সুন্দর পারফেক্টলি রেডি হয়েছে। এবার যতটা সম্ভব একদম পাতলা করে এই রুটিটি বেলে নিতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। নিমকিগুলোর এই রুটিটি আমার তৈরি করা হয়ে গেছে। এবার নিমকির শেপে আমি একটা চাকুর সাহায্যে কেটে এগুলো উঠিয়ে নিচ্ছি। এবার ডুবো তেলে নিমকিগুলো ভেজে নেব। এবার একটু চাকুর সাহায্যে সব নিমকিগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যেন পারফেক্টলি দেখতেই পাচ্ছে নিমকিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে এবং পারফেক্টলি গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। আমার নিমকি মোটামুটি রেডি। এবার আমি নিমকিটি ছেঁকে উঠিয়ে নেব। নিমকির কালারটি দেখুন কতটা সুন্দর, একদম বাজারে কেনা নিমকিগুলোর মতো হয়ে এসেছে। এভাবে তৈরি করে আপনারা পুরা মাসব্যাপী সংরক্ষণ করতে পারেন।